আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে বন্যা মোবারক। এই বন্যা পরিস্থিতিতে কে কীরকম আছে তা সঠিক জানা নাই। আমাদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এটা হচ্ছে আমাদের মসজিদের রাস্তা, পানি উঠে গেছে গা। বাইরের রাস্তা, এটা হচ্ছে আমাদের কবরস্থান, কবরস্থানের আশেপাশে চতুর্দিকে পানি উঠে গেছে গা। আল্লাহ না করুক, এখন বর্তমানে যদি একটা লোক যদি মারা যায়, তখন তার পরিণতির নাম কি হবে তা আল্লাহ ভালো ছাড়া কেউ জানে না। চতুর্পাশে যেমন পানি উঠে গেছে কবরস্থান আশেপাশে, তেমন রাস্তাঘাটও পানি উঠে গেছে গা। এখন শুধু কবরস্থানে পানি ওঠার বাকি। তো যাই হোক, আল্লাহ যাই করে ভালোর জন্য করে। এটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদের আশেপাশে চতুর্দিকে পানি উঠে গেছে গা। মসজিদের হুজুরকে অলরেডি 10 দিনের ছুটি দিয়ে দেওয়া হয়েছে। হুজুরের খাবার দাবার আনতে সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, মসজিদে মুসল্লিরা আসতে সমস্যা হয়, এই জন্য হুজুরকে 10 দিনের ছুটি দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। মসজিদের অবস্থাটা খুবই খারাপ, শুধু মসজিদে পানি ওঠার বাকি। এটা হচ্ছে যে মসজিদের আরেকটা রাস্তা, আমাদের বাড়ির ভিতরে রাস্তা। এর রাস্তা যে এখানে আছে তাও বোঝাও যায় না, পানি উঠে একেবারে ভর্তি হয়ে গেছে গা। আশেপাশে যতগুলো রাস্তা আছে সবগুলো রাস্তা প্রচুর পানি। এই রাস্তাটার মধ্যে কিছুটা পানি কম আছে, আর এটার মধ্যে অনেক অনেক পানি উঠছে, এটাতে প্রচুর পরিমাণ। আর এই পাশেরটাতে খুবই কম, ওই যে আমার একটা কাকা আসতে আছে, এটার মধ্যে পানি কম আছে। তো আসলে এটা হচ্ছে যে প্রকল্প, আমাদের এলাকা ভিত্তিক একটা প্রকল্প করছিল সরকারিভাবে। এটার মধ্যে সাধারণ জনগণও শেয়ার আছে। এটার মধ্যেও আসলে চতুর্পার্শ্ব প্রকল্পের অবস্থা খুবই খারাপ, অবস্থাটা ভালো না। চতুর্পাশে পানি উঠে গেছে গা, জাল দিছে, কিন্তু তারপরও জানি না কি হবে, আল্লাহ ভালো জানে। আসলে অবস্থাটা তেমন আমাদের দিকে ভালো নাই। সবার পুকুর এবং কি খাল বিল যার যে টুক আছে মাছ চাষ সবগুলোর অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে প্রকল্প, প্রকল্প মাছগুলা চলে যেতেছে। আসলে জাল দিছে, এরপরে জাল দিয়ে তো আটকে রাখা যায় না, এরপরে চেষ্টা করতে আছে। চেষ্টা করার মালিক হচ্ছে বান্দা, আর দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। এ হচ্ছে দেখেন অবস্থাটা, কি বলবো, বলার ভাষা তো আর তেমন নাই। এ হচ্ছে আমাদের এদিকে অবস্থা, আমরা এর অবস্থা খুবই খারাপ। আমাদের আশেপাশের সব দিকে পানি উঠে গেছে, এখন শুধু বাড়ির মধ্যে পানি উঠে নাই। এ হচ্ছে অবস্থা আর কি। অনেকে অনেক হাজার হাজার টাকা খরচ করে পুকুরে মাছ ফেলাইছে, এরপরও মাছগুলো আসলে কি বলবো, যার যার মতন সবাই চেষ্টা করতেছে মাছগুলা ধরে রাখার জন্য এবং কি মাছগুলো যাতে না যায় ওই ব্যবস্থা করছে সবাই। এরপরেও যে ব্যবস্থাটা করছে এর উপরে পানি উঠে যেতে গেছে, এরপর তার কোনো বিকল্প আর কোনো পদ্ধতি নাই, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছু নাই। আসলে দিব আল্লাহ এবং কি নিব আল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন আফসোস করে তার কোনো লাভ নাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই পুকুরের চারপাশে সব দিকে পানি উঠে গেছে গা, এদিকে জাল দেওয়ার সুযোগও হয় নাই, যা দিচ্ছি একটু দিছিলাম, পানি এগুলো আসার আগে একটু দিছিলাম, ভাবছিলাম যে এখন আর বৃষ্টি হইতো না। এরপরে আসি দেখি যে চতুর্দিকে বৃষ্টি হয়ে পানি উঠে গেছে। এই দেখেন গাইজ, পানির অবস্থা, প্রায় কোমর কোমর সমান হবে পানি। দেখেন পানির অবস্থা। এদিকে আমাদের কিছু কিছু জায়গা আছে খুবই খারাপ অবস্থা, মানে পুকুরের মাছগুলো সবগুলো বাইরে যেতে আছে। কই দিকে জাল দিব, কই দিকে, এদিকে জাল দিতে পারি নাই আমরা। এদিকে ভাবছিলাম যে পানি উঠবে না, কিন্তু এরপরও বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে যা পানি চলে আসে একবারে পাল্টা আসি গেছে গা। এই জালটা আমি আরো এক সপ্তাহ আগে দিছিলাম, আমি একাই দিছিলাম, অনেক কষ্ট করে দিছিলাম। এখন আসি দেখি যে জালের সমান প্রায় পানি হয়ে গেছে গা, আর নিচে দিয়ে ছড়ে গেছে গা। যে আমি আটকে দিছিলাম জালটা, ওই জালটা আবার উঠে গেছে গা, উঠে এখন মাছগুলা বাইরে যেতে গেছে। আসলে খুবই কষ্ট লাগতেছে, যার যায় সে বোঝে কিরকম, কি বলবো। যাই হোক, <laughs> কি বলবো, আফসোস করে তার কোনো লাভ নাই। এটা হচ্ছে যে দেখেন, এখানে যে রাস্তা আছে বোঝাও যায় না, যার যার মতন করে সবাই চেষ্টা করতেছে মাছ, যার মাছ সে আটকা রাখার জন্য জাল দিছে, বান দিছে, সবাই সব রকম চেষ্টা করতেছে। এখন বাকিটা আল্লাহ ভালো জানে। এখনো যদি বৃষ্টি যদি কম হয় তাহলে হয়তো অনেকের অনেক ক্ষয়ক্ষতি কম হবে আশা করা যায়। এরপর যদি বৃষ্টি যদি হয় তাহলে তার কিছু করার নাই। এটা হচ্ছে আমাদের বাড়ির মেন রাস্তা, এখানেও পানি উঠে গেছে গা। কি বলবো আর, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।